এই ধরনের টিউবলাইট দিয়ে আপনারা সুন্দর একটা ইমার্জেন্সি টিউবলাইট তৈরি করে নিতে পারবেন অল্প কিছু খরচা করে। দেখুন এটা কত পুরনো একটু দেখুন, আজ থেকে হয়তো 10 বছর আগের, আজ থেকে 10 বছর আগের একটা ইমার্জেন্সি টিউবলাইট, সরি একটা টিউবলাইট ছিল। দেখুন 1/8/2015, অর্থাৎ আজ থেকে প্রায় 10 বছর আগে একটা টিউবলাইট যেটা টোটালি ড্যামেজ হয়ে গিয়েছে। দেখুন টোটালি কিন্তু ড্যামেজ হয়ে গিয়েছে এ মাথায় দেখুন। এবং এটা কিন্তু এলইডি না, সেই সময় এলইডির যুগ ছিল না, এলইডি আসেনি সেই সময়। এবার এই ধরনের টিউবলাইটগুলো আপনারা যদি পেয়ে যান কোথাও, সুন্দর একটা ইমার্জেন্সি টিউবলাইট তৈরি করে নিতে পারবেন। এটাও ভালো কোম্পানির ছিল এবং এই টিউবলাইটটা টোটালি কিন্তু ড্যামেজ হয়ে গেছে। এবার আসুন এই টিউবলাইট দিয়ে সুন্দর একটা এমার্জেন্সি টিউবলাইট আপনাদের সামনে তৈরি করে দেখাবো। এবং সেটা তৈরি করার জন্য যে জিনিসগুলো দরকার হবে, দেখুন এই ধরনের দুটো এলইডি নিয়ে নেবেন, সিম্পল দুটো এলইডি। দেখুন এগুলো হচ্ছে 4 ভোল্টের এলইডি, এগুলো 4 ভোল্টের দুটো এলইডি নিয়ে নেবেন এবং নিয়ে নেবেন একটা সিম্পল একটা লিথিয়াম ব্যাটারি। দেখুন 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি নিয়ে নেবেন একটা, 2000 এমএএইচে নিতে পারে, 2500 নিতে পারেন, 3000 নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং তার সঙ্গে লাগবে একটা ব্যাটারি চার্জার, অর্থাৎ টাইপ সি চার্জার মডুলার। দেখুন এটা টাইপ সি, এরকম একটা নিয়ে নেবেন চার্জার মডুলার, এবং সিম্পল একটা নিয়ে নেবেন সুইচ। এই কটা জিনিস দিয়ে একটা সুন্দর একটা ইমার্জেন্সি টিউবলাইট আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো চলুন সর্বপ্রথমে এটা একটু খুলে নিই। দেখুন টোটালি ড্যামেজ কিন্তু। দেখুন এটা হচ্ছে পুরনো টিউব, দেখুন অনেক বড় টিউব এটা, এটা আর আমাদের কোনো কাজে লাগবে না, এটা টোটালি ড্যামেজ হয়ে গিয়েছে। এখন এটাকে বাদ দিয়ে দেবো। এবার আসুন এর অপোজিট মাথাটা একটু খুলে নিই। দেখুন এর মধ্যে হয়তো টিউবের চোখটা হয়তো থাকলেও থাকতে পারে, দেখুন একটু দেখে নিই। দেখুন এটা সেই টিউবের চোখ, এটাও কিন্তু ফেলে দেবেন না, এটাও কোনো সময় ফেলবেন না, কারণ এর মধ্যে যে ক্যাপাসিটার আছে, ট্রানজিস্টার আছে, রেজিস্ট্যান্স আছে, টোটালি কিন্তু আমাদের কাজে লাগবে। অন্য একটা ভিডিও দেখাবো, অতএব এটা ফেলবেন না। আমাদের দরকার এই কভারটা দরকার, এটাই আমাদের দরকার, এটা রেখে দেবেন, এটা রেখে দেবো আর সবই ফেলে দেবো।
তার জন্য এখান থেকে একটু কেটে নেব। দেখুন দুটো ক্যাপের মাথায় কিন্তু কাটা হয়ে গেল। এবার আসুন বাকি কাজটা করে নিই। এবার দেখুন এই যে গ্লাসটা আছে, গ্লাসটা খুলে নেবো। দেখুন টান দিলে খুলে যাবে। দেখুন গ্লাসটা টোটালি খুলে গেল। এবার দেখুন বন্ধুরা, এই যে এলইডি বাল্বটা আছে, এইভাবে সুন্দর করে এরপরে এইভাবে সেট করে নেব। দেখুন এইভাবে এরপরে সেট করে নেব, সুন্দরভাবে এভাবে সেট করে নেব। তার জন্য ব্যবহার করবো একটু ফেভিকুইক। দেখুন এলইডিটা টোটালি সেট করা হয়ে গেছে। দেখুন এখানে কানেকশনটা করবেন কীভাবে, দেখুন পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ একটা কানেকশন করে দিলেই এলইডির কানেকশনটা হয়ে যাবে। এই পজিটিভে পজিটিভ, দেখুন এটা পজিটিভ এটা নেগেটিভ, এর সঙ্গে এর সঙ্গে কানেকশনটা করে নিতে হবে। দেখুন পজিটিভ আর নেগেটিভ দুটো কানেক্ট করা হয়ে গেল। ব্যাটারিটা এখানে বসিয়ে নেব। ব্যাস, এখানে চার্জার মডিউলটা সেট করে দেবো এইভাবে। তার জন্য হালকা একটু ফেভিকুইক দিয়ে এখানে লাগিয়ে নেব। ব্যাস, মডুলারের যেখানে চার্জ হবে, যেখানে এই পজিশনটা যে চার্জ হবে সেই পজিশনে এখানে কিছুটা কেটে দেবো। দেখুন এতটা পরিমাণে কেটে দেবো। দেখুন চার্জার মডুলার আর ব্যাটারি কিন্তু এখানে সেট করা হয়ে গেছে। আসুন এবার একটু চেক করে নিই। দেখুন গ্রিন লাইট জ্বলছে, দেখুন অর্থাৎ কারেন্ট লাইন ঠিক আছে। এবার আসুন ব্যাটারির লাইন আর এর লাইনটা দিয়ে দেবো এবং এর সঙ্গে আমাদের সুইচের কানেকশানটা করতে হবে। দেখুন এটা হচ্ছে ইসির লাইন, যেখানে এখানে একটা সুইচ দেবো আমরা, এই সুইচের লাইনটা করে নেব। আমাদের সুইচটা কাটা হয়ে গেল, এখানে একটা সুইচ বসিয়ে দেবো এইভাবে। দেখুন এবার এর কানেকশানটা একটু করে নেব। কানেকশান করার সময় এখানে দেখবেন লেখা আছে বি পজিটিভ এবং বি নেগেটিভ, অর্থাৎ এই বি পজিটিভ যেটা, অর্থাৎ পজিটিভ সেটা দেবেন বি পজিটিভে এবং নেগেটিভ যেটা দিয়ে দেবেন বি নেগেটিভে। আসুন সেভাবে লাইনটা করে দিই, কানেকশানটা করে দিই। এটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ বি পজিটিভ ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, এবং একটা যাবে বি নেগেটিভে। দেখুন ব্যাটারি চার্জ হচ্ছে, রেড কালার জ্বলছে, দেখুন রেড লাইট জ্বলছে, ব্যাটারি চার্জ হচ্ছে। যে কোনো একটা প্রান্তে পজিটিভটা নিয়ে নেব। দেখুন সুইচটা লাগানো হয়ে গেল, একটা পজিটিভ সুইচ থেকে ভাড়া হয়ে বি পজিটিভে একটা যাবে। ওকে, বি পজিটিভে এবং নেগেটিভটা ডাইরেক্ট বি নেগেটিভে কানেক্ট করে দেবো। দেখুন আমাদের টিউবলাইট কিন্তু প্রায় রেডি। এবার আসুন বাকি সেটিংটা করে দিই ফটাফট। এবং দেখুন এটা হচ্ছে চার্জ, যেটা বললাম যে চার্জ দেওয়ার জন্য। দেখুন গ্রিন লাইট জ্বলছে, সরি রেড লাইট জ্বলছে চার্জে দিলে। যখনই আপনি চার্জে দেবেন এবার রেড লাইট জ্বলবে, যেটা বললাম যে ইমার্জেন্সি টিউবলাইট আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। এবার আসুন বাকি সেট আপটা করে ফেলি ফটাফট, সময় নষ্ট না করে। আর এই চ্যানেলের ভিডিও যারা প্রথম দেখছো তাদের কাছে একটা অনুরোধ রইল, আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখন এই ধরনের নতুন কোনো ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আপলোড করবো, আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। তা আসুন বাকি সেট আপগুলো এবার করে নিই। এবার গ্লাসটা এখানে বসিয়ে দেবো ফাঁকের মধ্যেই।
দেখুন এখানে অন অফ করে নিতে পারবেন এইভাবে। কত সুন্দর একটা লাইট তৈরি হলো দেখুন, প্রচণ্ড পরিমাণে আলো, প্রচণ্ড পরিমাণে আলো। দেখুন দেখুন সুন্দর একটা emergency light তৈরি হয়ে গেলো, ইমার্জেন্সি টিউবলাইট। আপনারা যেটা বললাম যে এই ধরনের টিউবলাইট যদি ওল্ড পুরোনো টিউবলাইট থেকে থাকে আপনারা ফেলে দেবেন না, এইভাবে সামান্য কিছু খরচা করে আপনারা একটা সুন্দর একটা ইমার্জেন্সি টিউবলাইট তৈরি করে নিতে পারবেন, সুন্দর একটা ইমার্জেন্সি টিউবলাইট তৈরি করে নিতে পারবেন।